মুরগির ঠোঁট পোড়ানোর জন্য
লাও ধরো দেখি, দাও দেখি, ধরে দাও।
গ্যাস দিয়ে প্লেট দিয়ে সিস্টেম করে দেখেন কি সুন্দর করে সেট করা হচ্ছে।
বস্তা দাও তো।
করে এখন ঠোঁট পোড়ানো হবে। ওপার থেকে আগুন জ্বলতেছে, এপারে প্লেটটা গরম হচ্ছে। এই গরমে এখানে ঠোঁট, মুরগির ঠোঁট দিলে ঠোঁটটা অনায়াসে পুড়ে যাবে। পাঁচটা পাঁচটা করে ধরো, এই হাতে পাঁচটা, ওই হাতে পাঁচটা। বড় মুরগি তো ক্ষতি যেন না হয়ে যায়। আস্তে আস্তে ধরো,
দাও
এরকম আস্তে আস্তে ঠোঁট পোড়ানো হচ্ছে, ঠোঁট সেঁকা দেওয়া হচ্ছে আর কি। হালকা করে খালি মাথাটা ইয়ে করে দিন, যাতে মুরগি এই গামবোরো আসার পরে মুরগিটা অসুস্থ হয়ে গেছিলো, যার কারণে ঠোঁটটা পুড়তে দেরি হয়ে গেছে।
দাও, হাত দাও,
আরও কয়েকদিন আগে পোড়ার লাগতো, আর 5-7 দিন আগে পড়লে মুরগিটা একটু বেশি বড় হয়ে গেছে। ঠোঁটে সেঁকা না দিলে মুরগিটা খাবার ভালোভাবে খাবার পাবে না।
দাও, হাত দাও, হাত দাও। কারেন্ট গেল।
কারেন্ট চলে গেল। দাও, এক হাত দাও, দেখো মুরগি আরে ভালো করে বাঁধো তো বাবা। এই সাইড আবার ডাউন হয়ে গেল।
দাও, নিয়ে এসো।
দাও দাও দাও, আস্তে আস্তে। মুরগি খালি চাপ যেন না হয়, চাপ সেটা দেখো।
এ যাই ধরবেন তাই দাও।